সাড়ে এগারোটা বাজে। এই যে দুষ্টুটা জামা চেঞ্জ। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। এই আজকে সকাল সাড়ে সাতটার সময় বলছে মামা লিক করছে, আমার পিঠ ভিজে গেল। উঠে দেখছি সত্যি বিছানা, ওর জামা কাপড় সব ভিজে গেছে। আগের ডাইপারটা চেঞ্জ করেছি, করে এবার প্যাম্পাস ইউজ করছি, তাও ভিজে যাচ্ছে। আবার এটাকেও চেঞ্জ করতে হবে, অন্য দেখি কি করি। উঠে ঘুম চোখে ওরকম ওঠা যায়, ধরপড় ধরপড় করে উঠে ডাইপার ভালো করে মুছে মাছে চেঞ্জ করিয়ে দিলাম, জামা চেঞ্জ করিয়ে দিলাম, জায়গা চেঞ্জ করিয়ে শোয়ালাম, আর ঘুমায়নি। এদিকে আমার চোখে ঘুম, আমি ঘুমিয়ে পড়েছি, ও আর ঘুমায়নি। তারপরে উঠে দেখছি যে খেলা করছে, মাদুর বিছিয়ে দিয়েছি, খেলা করছে। তো উঠলাম, আমি ফ্রেশ হলাম, ওকে ফ্রেশ করালাম, খাওয়ালাম, ঘর দোর যা ডাস্টিং করার করলাম, সমস্ত কাজ সারলাম আমার। এবার দেখি কি করি। আর আজকে ডক্টরের কাছে যাইনি, দেখি যাবো না আজকে, ভেবেইছিলাম যে আজকে যাবো না, মঙ্গলবার দিন দেখবো। কারণ ওষুধটা খেলাম, একটু দেখি ওষুধগুলো এনে যে খাওয়ালাম, একটু দেখি, তারপরে তো না হয় যাবো, আছে তো ডক্টর তার পালিয়ে যাচ্ছে না, তো দেখি তারপরে মঙ্গলবার দিন দেখবো কি করি। কালকে অ্যান্টিবায়োটিকটা শেষ হলো, তাহলে দু একটা দিন দেখি। ছাকনি নিয়ে বদমাশি করছে, নিজের খেলনার থেকে এইসব নিয়ে খেলতে পারছে। আমাদের জল ছিল, এটা নিয়ে এমনি করছে। তো এ কি করে ভালো হবে? মুখ দেখ।
এতক্ষণ এইখানে এসে আমাকে বিরক্ত করছে।
এই যে ওর জলটাকে ফুটাতে বসিয়েছি, খাওয়ার জল। কালকে যে এইটুকুনি জল ছিল ভাবলাম হয়ে যাবে, দেখছি না হবে না। এই জলটা ফুটালে আর একটা হবে ছোলার ডাল দিয়ে ডিম দিয়ে। ঠিক আছে, দেখি কি করি না করি, পারলে শেয়ার করবো। সোয়া বারোটা বাজে।
নাশপাতি।
এটা খাচ্ছে একটা পার্ক, স্নান দেবো এখন। এই যে সব জিনিসপত্র বার করেছি। আসলে সাড়ে সাতটায় উঠেছে না, মায়ের
গরম জল হয়েছে
ওই যে ওই যে ওই দিদুনকে জিজ্ঞেস করো আমার গরম জল হয়েছে।
আজকে একটু দেরি হবে, তো ওকে অত দেরি করে স্নান করিয়ে খাওয়ালে অনেক ইয়ে হয়ে যাবে, ঘুম পেয়ে যাবে।
গরম জল হয়েছে।
তাই জন্য আগে স্নানটা করিয়ে দিচ্ছি, আমিও স্নান করে নেবো, তারপর ওকে খাইয়ে দেবো, তারপর যদি ঘুমায় তো ঘুমাবে, অসুবিধা নেই। নাহলে সব কাজ সেরে রোজকার মতন যদি করি অনেকটা দেরি হবে, অতক্ষণ আজকে জাগতে পারবে কিনা সন্দেহ, হয়তো খাবে না ঠিক করে, এরকম একটা ব্যাপার। তাই জন্য আজকে একটু আগে করে দিচ্ছি। আর ওয়েদারটাও কেমন যেন, আর এই যে আমি সর্দির ওষুধ খাচ্ছি না, এটাতে মনে হয় একটুখানি ঘুমের ইয়ে, এত ঘুমাচ্ছি তবুও যেন মনে হচ্ছে ঘুম ঘুম। ঠিক আছে, একটু স্নানটা সারে। পৌনে একটা বাজে, এই ঘরে নিয়ে এলাম একটু, আমারও স্নান হয়ে গেছে, রোদ খাক, তারপরে ঘর মোছা হচ্ছে, তারপরে ভাত খাবে।
আচ্ছা দিচ্ছি।
এই যে বাবা কাজ করছে। স্নান করে নিলাম, কারণ তাড়াতাড়ি ঘুমিয়ে যাবে।
হ্যাঁ না, তুমি কত ফোন দেখবে দাদা?
তখন ঘরটা মোছা হলে তাহলে ওকে খাইয়ে দিতে পারবো, তারপরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাইম নিয়ে ওকে টাইম নিয়ে কাজ করবে।
খেয়ে দে, তারপরে তাড়াতাড়ি ঘুমিয়ে যাবে।
এই না দেখো তুমি চালো চালো চলো।
রোদ খায়, ঘরে অনেক রোদ। গেল দুটো দশ, স্নান খাওয়া দাওয়া সব হয়ে গেছে। আমিও তো দেখলে খেলাম, আজকে আর আলাদা করে দেখাইনি, তাই খাওয়ার সময় দেখিয়ে দিলাম। ছোলার ডাল দিয়ে ডিম দিয়ে আর উচ্ছে ভাজি, ওরও খাওয়া হয়ে গেছে। এই যে পটি করছে, সরঞ্জাম রেডি করে রেখেছি, ফ্রেশ করব, তারপর ওষুধগুলো খাওয়াবো আর ঘুম পাড়িয়ে দেবো, ব্যাস হয়ে গেছে। ঠিক আছে, আবার সেই সন্ধ্যাবেলা ফিরে আসছি। ছটা পাঁচ, এইটা আজকে তিনটে থেকে নিয়ে সাড়ে পাঁচটা অবধি ঘুমিয়েছে, বিশাল ঘুমিয়েছে। উঠিয়ে ফ্রেশ করালাম, খাবে এখন। আর আমিও তিনটে থেকে, আমি চারটে থেকে সাড়ে পাঁচটা, মা বেটি আজকে ভালো টেনেছি, অনেকদিন পরে এরকম ঘুমালাম। এবারে ওই যে মা চা বানাচ্ছে, ওকেও কিছু খাওয়াবো, আমরাও খাবো। আর রসমলাইটা খারাপ হয়ে গেছে জানো, ফেলে দিলাম পুরো ওরকম। কত দাম ওখানে, একশো মতন ছিল, চল্লিশ টাকা হবে, চল্লিশ টাকা পুরো জলে, এক চামচও খায়নি। ওর জন্য রেখে দিই, নাহলে আমরাই খেয়ে নিই। সন্দেশটাও একটা মনে হয় খেয়েছে, একটা ছিল আমি খেয়ে নিলাম, ওটাও খেলো না। ওটা যদি খারাপ হয়ে যায়, রসমালাইটা পুরো খারাপ হয়ে গেছে, একদম টক হয়ে গেছে, মুখে দিয়েও ফেলে দিলাম। ভাবলাম দেখি, খালি মুখে দিয়েছি, সঙ্গে সঙ্গে ধু ধু করে ফেলে দিলাম। পুরো এমনি যেমনি এনেছে অমনি খারাপ হয়ে গেছে। ওই জন্য এর জন্য না আজকাল খুব বুঝে শুনে আনতে হয়। আজ যদি এটা খায় ভালো, কাল যে ভালো খাবে কোনো ইয়ে নেই, কাল আবার খাবে না। অ্যাপেল আনবে, অ্যাপেল আনবে, যে অ্যাপেল আনলো অ্যাপেলটা পুরো কামড়ে কামড়ে ছিলকা খেয়ে আর সাদাটা খেলো না, শুধু ছিলকাটা খেলো, সেটা আমি খেলাম। কালকে আতা ভালো খেলো, আজকে একটা আতা এনেছে খেলো না, আমি খেলাম। মানে বলছি না, আজ ভালো খেলে কাল যে খাবে তার কোনো ইয়ে নেই। কি করছে দেখ, এই দেখো পুরো এরকম এক চামচ তুলেছিলাম, টক টক গন্ধ বেরিয়ে গেছে পুরো। এখন টোস্ট বিস্কুট বার করা হয়েছে, দেখি খায় যদি। অনেক বাদবি চায়, অনেক বাদবি। ঠিক আছে, দেখি কি খায় না খায়। মেয়েকে ফ্রেশ করিয়ে খাইয়ে দাইয়ে দাদু দিদুনের কাছে রেখে আমি যাচ্ছি একটু রিচার্জ করব আর লুজ দু সেট ডাইপার আনবো, মানে দু রকম টেস্টিং এর জন্যে। তাহলে এবার ডাইপারটা চেঞ্জ করব, তাই লুজ নিয়ে আসতে যাচ্ছি, চেক করব। দশটা পঁয়ত্রিশ। দেখো না এটার অবস্থা কি করেছে। বাবাকে বলেছে এক আরেকটা বড় বাক্স নিয়ে আসতে, এতে আর হচ্ছে না।
আমি এই যে কাপড় চোপড়গুলোকে সব ভেতরে তুলে দিলাম, এই সারার বন্ধ করে দিলাম, ঠান্ডা হাওয়া আসছে। আর ওটা পরে সন্ধ্যাবেলা গেছিলাম, রিচার্জ করে এসে ভিজিয়ে রেখেছিলাম, এখন কেচে দিলাম, রাতারাতি শুকিয়ে যাবে।
আচ্ছা, আমার ওই টেডি বিয়ার পেনটা কোথায় গেল?
তারপরে সকালে রোদ উঠলে ওই ঘরে গিয়ে রোদে দিয়ে আসবো, শুকিয়ে যাবে।
ওই টেডি বিয়ার পেন
আমাদের খাওয়া দাওয়া অনেকক্ষণ আগেই হয়ে গেছে। এবারে খালি ওকে ওষুধ খাওয়াবো,
আমার টেডি বিয়ার পেনটা কোথায় গেল লিখবো?
জানি না, আর ঘুম পাড়াবো। এই বাবা আবার সন্ধ্যাবেলা ওর জন্য একটা পেস্ট্রি এনেছিল, চারটে কাপ কেক এনেছিল, আমাদের জন্য মাংস রোল এনেছিল। তো ওর ভাগের গুলো ওরটা রয়ে গেছে, আমাদের রোলগুলো খেয়ে নিয়েছি, ওরটা রয়ে গেছে। কখন যে কি খায় ও বোঝা মুশকিল। তো ভাত খাওয়া হয়ে গেছে, ওই কাজগুলো হয়ে গেছে, এখন আর কিচ্ছু নেই।
আমি পেন্সিল নেবো, পেন্সিল নেবো।
তাই ভাবলাম ব্লগটাকে শেষ করি। আমার বললাম না, ওষুধটা খাওয়ার পর কেমন ঝিমঝিম ঝিমঝিম লাগে, সব সময় যেন মনে হয় ঘুমালেই ঘুমিয়ে যাবো। বাবাকে বলছিলাম, বলছে হ্যাঁ এই ওষুধটাতে যে ওষুধটা দিয়েছে না, এটা সর্দি কাশি প্লাস যে কোনো অ্যালার্জির জন্য এটা।
জি জি
তো অ্যালার্জির ওষুধ মানেই তো একটু ঘুমের, তো ওই জন্য না একটু ঘুম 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 পায়। আগের বারে কাশির ওষুধ খেয়ে একই জিনিস হয়েছিল। তা আমার সর্দিটা এখন নেই বলতে গেলেই চলে। ওর নাক দিয়ে পড়ছে না, কাশিটাও নেই বলতে গেলেই চলে, কিন্তু আছে সর্দিটা। দেখি, না হলে মঙ্গলবার দিন নিয়ে যেতে হবে, এক সপ্তাহ হয়ে যাবে। এক সপ্তাহ ওষুধ খাওয়ালাম, ভালো যদি না হয়ে থাকে তাহলে যেতেই হবে।
এই আমি আমি আমার টেডি বিয়ার পেন কোথায়? Teddy bear pen.
ঠিক আছে, কি বলছে দেখি, ব্লগটাকে শেষ করি। আগামীকাল আসবে একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.